আগামী বছর বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে ফেলল জার্মানি এবং নেদারল্যান্ডস। নিজেদের গ্রুপে শীর্ষস্থানে থাকার দরুন সরাসরি বিশ্বকাপে খেলবে দুই দল। সোমবার স্লোভাকিয়াকে হাফ ডজন গোল দিয়ে বিশ্বকাপের টিকিট অর্জন করে ফেলেছে জার্মানি। অন্যদিকে লিথুয়ানিয়াকে চার শূন্য হারিয়েছে নেদারল্যান্ডস। প্রথম বিশ্বকাপ জেতার আশায় আগামী বছর মাঠে নামবে ডাচ ব্রিগেড। মাস দুয়েক আগে জার্মানিকে হারিয়ে হইচই ফেলে দিয়েছিল স্লোভাকিয়া, কিন্তু সোমবার সেই হারের বদলা নিলেন লিরয় সানেরা। ম্যাচের শুরু থেকে জার্মান ঝড়ের সামনে দিশেহারা হয়ে পড়ে স্লোভাকিয়া। ম্যাচের প্রথম গোলটি আসে আঠেরো মিনিটে নিক অল্টমেডের শট থেকে। এরপর উনতিরিশ মিনিটে সার্জ নাব্রির গোল। ছত্রিশ থেকে একচল্লিশ, অর্থাৎ পাঁচ মিনিটের ব্যবধানে জোড়া গোল সানের। প্রথমার্ধে চার শূন্য এগিয়ে যাওয়া জার্মানির বিরুদ্ধে সেভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারেনি স্লোভাকিয়া। সাতষট্টি মিনিটে জার্মানির হয়ে ফের গোল করেন রিডল বাকু। উনআশি মিনিটে জার্মানির ষষ্ঠ গোল আসে আসান উইদ্রাগোর শট থেকে। গ্রুপ এতে পনেরো পয়েন্ট নিয়ে বিশ্বকাপে চলে গেল জার্মানি। তবে বারো পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকা স্লোভাকিয়ার বিশ্বকাপ স্বপ্ন এখনও বেঁচে। প্লে অফে খেলবে তারা। অন্যদিকে গ্রুপ জি থেকে বিশ্বকাপের যোগ্যতা অর্জন করে ফেলল নেদারল্যান্ডস। গোটা যোগ্যতা অর্জন পর্বে একটাও ম্যাচ হারেননি কোডি গাকপোরা। সোমবার লিথুনিয়ার বিরুদ্ধে ষোলো মিনিটে গোল করেন তিজানি রেন্ডার্স। তবে বিরতির পরে ডাচদের দাপট বাড়ে। আটান্ন মিনিটে পেনাল্টি থেকে গোল করেন গাকপো। তার চার মিনিটের মধ্যেই জাভি সিমস এবং ডোনেল মালেনের গোল। বাষট্টি মিনিটে চার শূন্য এগিয়ে যায় নেদারল্যান্ডস। এখনও পর্যন্ত একবারও বিশ্বকাপ জিততে পারেনি ডাচরা। এবার ভক্তদের স্বপ্ন দেখাচ্ছে গাকপোদের সোনালি form. High news network.